আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই।
আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়।
25 নভেম্বর 2025 থেকে Innovator Founder ভিসার নতুন নিয়ম অনুযায়ী যুক্তরাজ্যে ডিগ্রি সম্পন্ন করা আন্তর্জাতিক শিক্ষার্থীরা সরাসরি এই ভিসায় ব্যবসা শুরু করতে পারবেন। আগে স্টুডেন্ট ভিসাধারীরা স্বনিয়োজিত হতে পারতেন না বা Innovator Founder রুটে সুইচ করতে হলে দেশ ছাড়তে হতো। এখন তারা যুক্তরাজ্য ত্যাগ না করেই স্টুডেন্ট ভিসা থেকে Innovator Founder ভিসায় পরিবর্তন করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়ার সময় থেকেই ব্যবসা চালু করতে পারবেন। যোগ্যতার জন্য শিক্ষার্থীদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত, তাদের অবশ্যই সেই কোর্স সম্পন্ন করতে হবে যার জন্য CAS, Confirmation of Acceptance for Studies, issue হয়েছিল এবং আবেদন করার সময় বৈধ স্টুডেন্ট পারমিশন থাকতে হবে। দ্বিতীয়ত, অনুমোদিত এন্ডোর্সিং বডি থেকে একটি এন্ডোর্সমেন্ট লেটার সংগ্রহ করতে হবে, যা প্রমাণ করবে যে ব্যবসার ধারণাটি ইনোভেটিভ, ভায়াবল এবং স্কেলেবল। অর্থাৎ ব্যবসার আইডিয়া নতুন হতে হবে, বাস্তবায়নযোগ্য হতে হবে এবং ভবিষ্যতে বড় পরিসরে বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা থাকতে হবে। এই রুটে নির্দিষ্ট ন্যূনতম বিনিয়োগের শর্ত নেই, তবে আবেদনকারীকে দেখাতে হবে যে ব্যবসা শুরু ও পরিচালনার জন্য পর্যাপ্ত তহবিল রয়েছে। এছাড়া ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণ করতে হবে, CEFR B2 level, এবং প্রয়োজনে মেইনটেন্যান্স ফান্ড দেখাতে হবে। সাধারণত 1270 পাউন্ড ব্যাংক অ্যাকাউন্টে 28 দিন ধরে রাখতে হয়। বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং আবেদনকারীকে সক্রিয়ভাবে ব্যবসার প্রতিষ্ঠাতা হিসাবে কাজ করতে হবে। এই পরিবর্তন যুক্তরাজ্যের নীতি অনুযায়ী উদ্ভাবনী উদ্যোক্তাদের ধরে রাখার জন্য করা হয়েছে, যাতে তারা পড়াশোনা শেষ করেই সহজে ব্যবসা শুরু করতে পারে। নতুন নিয়মে আবেদনকারীরা আবেদন মুলতুবি থাকা অবস্থায়ও আইনত ব্যবসা চালাতে পারবেন, যা আগে সম্ভব ছিল না। এটি শিক্ষার্থীদের জন্য একটি বড় সুযোগ, কারণ তারা পড়াশোনা শেষ করার পরপরই উদ্যোক্তা হওয়ার পথে এগোতে পারবেন, বিনিয়োগের কঠোর শর্ত ছাড়াই, এবং ভবিষ্যতে স্থায়ী বসবাসের ILR পথও উন্মুক্ত থাকবে।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসবো তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।